তৌহিদ আফ্রিদি বর্তমানে বহুল আলোচিত এক নাম। তিনি পূর্বেও আলোচিত ছিলেন, কারণ বাংলাদেশে যে কয়জন ইউটিউবার রয়েছেন তাদের মধ্যে তৌহিদ অন্যতম। ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দুই হাজার পনেরো সাল থেকেই তৌহিদ আফ্রিদির পথ চলা শুরু। পরে তিনি নিয়মিত ইউটিউবার হিসাবে ভ্লগিং শুরু করেন। এখন ইউটিউবে তার সাবস্ক্রাইবার প্রায় তেষট্টি লাখ ছাড়িয়েছে। জনপ্রিয় এই ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর গত বছর থেকেই সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তৌহিদ আফ্রিদি নীরব ছিলেন। গত রোববার বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। তার বাবাকে বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত করা হয়েছে। তথ্যমতে সেসব অপকর্মের সাথে তৌহিদ আফ্রিদিও জড়িত ছিলেন। দলের ক্ষমতা প্রয়োগ করে এই পরিবারটি তাদের নিজেদের অবস্থান অপরাধের গভীরে প্রথিত করেছে। তবে দীর্ঘ দশ বছরের পথ চলায় বিশেষ কিছু ঘটনা তাকে সবচেয়ে বেশি আলোচনায় নিয়ে এসেছিল। যেমন তৌহিদ আফ্রিদি এবং মডেল এবং চিত্রনায়িকা Dighi কে প্রায় একসঙ্গেই দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবি এবং ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবে রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। অনেকেরই ধারণা ছিল তারা দুজন প্রেম করছেন। দুই হাজার বাইশ সালের দিকে এই ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি। তবে Dighi সবসময় বলতেন তারা কেবল ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম টেম নেই। ইউটিউবার হিসেবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ছবির নায়ক দেবের সাক্ষাৎকার নিয়েছিলেন। সে ভিডিওতে উঠে আসে দেবের অজানা নানা গল্প। শুধু তাই নয়, দেব তখন আফ্রিদিকে তার অফিস ঘুরে দেখান, কলকাতার নানা জায়গায়ও ঘোরান, খাওয়ান। ভিডিওতে তখন দেব বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা জানান। এমনকি কলকাতার কয়েকটি আয়োজনেও দেব নিয়ে যান তৌহিদ আফ্রিদিকে। পাঁচ বছর আগে সেই ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে আলোচনায় আসেন আফ্রিদি। অনেকেই তখন জানতে চান কে এই তরুণ। আফ্রিদি ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন। এতে বোঝা যায় তাদের সম্পর্ক বেশ ভালো। দুই হাজার পনেরো সালের কথা, তখনও দেশে ইউটিউবারের সংখ্যা তেমন ছিল না। এমনকি ইউটিউবের উপরও নির্ভর ছিলেন না তরুণেরা। অনেকেই জানতেন না ইউটিউবে ভিডিও বানিয়ে টাকা আয় করা যায়। সেই সময়ই হঠাৎ আলোচনায় আসেন এই তরুণ। দুই বছরে পৌঁছে যায় দশ লাখে, যা সেই সময় ছিল ইউটিউবার হিসেবে রীতিমতো আলোচিত ঘটনা। একসময় তিনি দেশের তরুণদের মধ্যে সাবস্ক্রাইবার সংখ্যায় শীর্ষ ছিলেন। যুক্তরাজ্য থেকে পড়াশোনা শেষ করেই দেশে এসে ইউটিউবার হিসেবে ক্যারিয়ার শুরু করেন তৌহিদি। প্রাঙ্ক ভিডিও, কমেডি, নাটক, বিভিন্ন তারকা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎকার নিতে দেখা যায় তাকে।
গত বছর হঠাৎ করেই তৌহিদ আফ্রিদির বিয়ের সাজের একাধিক স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তখনও বিয়ে নিয়ে কথা বলেননি আফ্রিদি। এরই মধ্যে খবর ছড়িয়ে পড়ে রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন আফ্রিদি। এই নিয়ে শুরু হয় বিভ্রাট। পরে ঘটনা প্রসঙ্গে আফ্রিদি গণমাধ্যমে জানান, তার বউ রাইসা নন, রিসাকে তিনি বিয়ে করেছেন। সম্পর্কে রাইসা আর রিসা যমজ বোন। এই নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মজার ভিডিও এবং ছবি পোস্ট করে লিখতে থাকেন, শালিকাকে বিয়ে করেছেন আফ্রিদি। এতে করে বুলিংয়ের শিকার হন তৌহিদের শালিকা রাইসা আল রাজা। তবে এই বিয়েটিও স্বাভাবিক ছিল না। তথ্য মতে জানা যায়, রিসার সাথে অন্য কারো সম্পর্ক ছিল, কিন্তু মাঝখানে ঢুকে পড়েন তৌহিদি। অনেকটা জোর করে রিসাকে ঘুরিয়ে ফিরিয়ে তিনি বিয়ে করে নিয়ে আসেন। গত বছর কোটা আন্দোলন ইস্যুতে সারা দেশে যখন একের পর এক নৃশংস ঘটনা ঘটতে থাকে, তখন নীরব ছিলেন দেশের আলোচিত এই ইউটিউবার। তার কিছুদিন আগেই ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান মোহাম্মদ হারুন অর রশিদের ছবি এবং ভিডিও ভাইরাল হয়। ডিবির এই কর্মকর্তার সঙ্গে একাধিকবার দেখা করেন আফ্রিদি। তাকে নিয়ে ভিডিও শেয়ার করেছেন। নানা বিষয়ে সরব থাকলেও দেশের ক্রান্তিলগ্নের শুরুতে কোনো কথাই বলেননি তিনি। এই নিয়ে ইউটিউবার বন্ধু সালমান মুক্তাদির সমালোচনা করেছেন। তখন নতুন করে আলোচনায় আসেন তৌহিদ। পরে এক সময় তিনি ফেসবুক পোস্টে লেখেন, আমি দুঃখিত, এই বিষয়ে কথা বলতে আমি দেরি করে ফেলেছি। আমাকে আপনারা অনুগ্রহ করে আবু সাইদ ভাইয়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করে দিন। আমি এককভাবেই তার পরিবারের পাশে দাঁড়াতে চাই। আমি আসছি আপনাদের সঙ্গে যোগ দিতে। আপনাদের সঙ্গে এক হয়ে মাঠে নামবো। আর নয় রক্তক্ষরণ, শান্তি চাই, শান্তি চাই। এই পোস্টের পর আফ্রিদি আবারও শিক্ষার্থীদের ক্ষোভের মুখে পড়েন, আবার ভাইরাল হন। আর এই স্ট্যাটাস মূলত প্রহসন হিসেবে নেন শিক্ষার্থীরা। তবে তিনি যেভাবেই ভাইরাল হন না কেন, বর্তমান পরিস্থিতি কিন্তু অন্যরকম। বাপ বেটা দুজনেই কঠিন জালে আটকা পড়েছেন। তাদের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়েছে। তো দেখা যাক শেষে কি হয়।